আমি একটা ড্রাগন বাগানে দাঁড়িয়ে আছি। এটা আমারই, আমার নাম হচ্ছে শাহজাদা, নেত্রকোনা সদর, জাহাঙ্গীরপুর গ্রাম। আমি ড্রাগন বাগান এটা আমি করছি, আমি ফাঁকি দিয়ে আমার এই বারো মাসি টমেটো, বাড়ি এইট টমেটো করা। তো আমি এখন দেখতেছি যে আমার বাড়ি এইট টমেটোর গাছে যেভাবে ফলন আসছে আর যেভাবে মানে গাছে বারবারতি এত সুন্দর হয়েছে, যেটা মানে কল্পনাই করা যায় না যে এত সুন্দর টমেটো হয়, এবং এটা উচ্চ অতি উচ্চ মূল্য সবজি। তা আশা করতেছি এটা থেকে আমি আশা করি একটা ভালো একটা আউটপুট পাবো। তাই আমি মনে করি যে ড্রাগন বাগান করলে এর ফাঁকে যদি জায়গা থাকে, এটাকে ইউটিলাইজ করা খুব সুন্দর সম্ভাবনা আছে। এই টাকা ওই ড্রাগন বাগানে যে টাকা আসবে ওই টাকা ওই জায়গা থেকেও আসা সম্ভব। এবং আমি শখ করে বিশেষ করে করি, আমি সবসময় আনকমন কোনো বিভিন্ন রকম ফসল টসল করি, তো এগুলো আমি আমি করে যাচ্ছি। ইনশাল্লাহ আগামী যতদিন আল্লাহ বেঁচে বেঁচে থাকবো এগুলো আমি করে যাবো। এতে আমি লাভবান লাভবান আগামী দিনে আরও নতুন নতুন অনেক সবজি, বিশেষ করে উচ্চ মূল্য সবজি বলেন, ফসল বলেন, যেমন আমি এখন ইদানিং আমাদের হচ্ছে কমলা বাগান আছে, বড় কমলার বাগান আছে, ড্রাগন বাগান আছে, রামবুটান আছে, পার্সিমন আছে, সিডলেস লিচু আছে, তারপরে হচ্ছে বারো মাসি জাম্বুরা আছে, আদার্স আরও অন্যান্য ফল যেগুলো এখন এই মুহূর্তে স্মরণ আসছে না।
এগুলা থেকে উৎসাহ কোথায় থেকে পান আপনি এগুলা করার?
উৎসাহ আমি বিশেষ করে ওই যে আমাদের ইন্টারনেট থেকে উৎসাহ পাই, আর দেশে বিদেশে এরকম অনেক লোক আছে যে লোকগুলা ওইগুলোর প্রতি আগ্রহ, ওদের সাথে আমার ভালো সেটিং আছে, ওদের কাছ থেকে আমি এই নলেজ সংগ্রহ করি এবং আমি নিজেও করছি।